আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী ভাই বোন, আজ আমরা কোরআনের একেবারে ছোট পাঁচটি সূরা শিখব, যে সূরাগুলোর মাধ্যমে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সহ সব ধরনের নামাজ আমরা পড়তে পারবো। এমনকি আমরা এই সূরাগুলোকে বাংলা উচ্চারণ সহ অভিনব কৌশলে শিখব ইনশাআল্লাহ। আপনারা যদি পরিপূর্ণ এই ভিডিওটা ফলো করেন, আশা করি আপনি প্রত্যেকটি সূরা শিখতে পারবেন। প্রিয় দর্শক, সূরাগুলো শিখার পূর্বেই বলছি, আমাদের মাঝে অনেক মানুষ এমন আছে যে যারা এই সূরাগুলো পারে না, অথচ তাদের মধ্যে আগ্রহ জমে না। অথচ নামাজ পড়ার জন্য এই পাঁচটি সূরা অবশ্যই অবশ্যই জরুরি। আপনি যদি এই ছোট পাঁচটি সূরাও যদি না শিখেন, তাহলে আপনি নামাজ পড়বেন কিভাবে? অথচ মহান আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ পড়ার জন্য, অর্থাৎ ইবাদত করার জন্য সৃষ্টি করেছে। অনেক মানুষ এমন আছে যারা এই সূরাগুলো না পারার কারণে তারা নামাজই পড়তেছে না, আফসোসের বিষয়। প্রিয় দর্শক, সূরাগুলো একেবারে সহজ। ইনশাআল্লাহ আমি সর্বপ্রথম এই সূরাগুলো ভেঙে ভেঙে বলবো, এরপরে আমি সুন্দর করে বলবো। আপনারা উচ্চারণটি আমার থেকে শিখে নেবেন, আর যখন ভেঙে ভেঙে বলবো সাথে সাথে আমি বাংলা উচ্চারণ সহ লিখে দিব, সেখান থেকে আপনি বাংলাটা দেখে মুখস্থ করে নেবেন, এরপরে উচ্চারণটা আমার মুখ থেকে শিখে নেবেন। প্রিয় দর্শক, শুরু করার আগেই বলছি, অনেক মানুষ এমন আছে যে তারা এই সূরাগুলো পারে না, তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য আপনি ভিডিওটাতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলেই ভিডিওটা অন্যের মানুষের কাছে পৌঁছে যাবে। প্রিয় দর্শক, এই কোরআন যদি কেউ পড়ে তাহলে পড়ার দ্বারা প্রত্যেকটা হরফে দশটি করে নেকি পায়। আর যদি কেউ এই কোরআন শ্রবণ করে তাহলে সে প্রতিটা হরফে একটি করে নেকি পায়। তাই প্রিয় দর্শক, যদি আপনি মনটাকে উজাড় করে দিয়ে ভিডিওটাতে লাইক করতে পারেন তাহলে ভিডিওটা অন্য মানুষের কাছে পৌঁছে যাবে। এতে ওই ব্যক্তি উপকৃত হবে, ওই ব্যক্তি পড়ার দ্বারা, ওই ব্যক্তি শ্রবণ করার দ্বারা যেই সওয়াব পাবে, আপনিও এর সওয়াবের একটি অংশ অবশ্যই অবশ্যই পাবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি পূর্ণ ভিডিওটা শুনবেন, শোনার পরে আপনি এর মধ্যে পার্থক্য করবেন যে কোনটা বেশি পারেন, কোনটা কম পারেন, কোনটা একেবারে পারেনই না। যেটা আপনি পারেন এটা তো আর শেখার দরকার নেই, যেটা আপনি একেবারে পারেন না এটা পরে শিখবেন, যেটা মোটামুটি পারেন এটা শিখা আরম্ভ করে দিবেন, কারণ যেটা মোটামুটি পারেন তা কয়েকবার পড়লেই আপনার ইয়াদ হয়ে যাবে। সর্বপ্রথম আমি কোরআনের একেবারে ছোট সূরাটি অর্থাৎ সূরাতুল ফালাক এটা দিয়ে শুরু করছি। আমি প্রথমে ভেঙে ভেঙে বলছি, আপনি লক্ষ্য করুন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আমি সুন্দর করে বলছি, আপনি এখান থেকে উচ্চারণটা শিখে নেবেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আমি দ্বিতীয় সূরাটি বলছি, তা হলো সূরাতুন নসর। আমি ভেঙে ভেঙে প্রথমে বলছি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আমি সুন্দরভাবে বলছি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় দর্শক, আমি এবার তৃতীয় নম্বর সূরাটি বলছি। এটা হলো কোরআনের একেবারে ছোট সূরা, যেই সূরাটাকে বলে সূরাতুল কাউসার। আমি সর্বপ্রথম ভেঙে ভেঙে বলছি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার আমি সুন্দর করে বলছি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে প্রিয় দর্শক, আমি চতুর্থ নম্বর সূরাটি বলছি। এই সূরাটিকে বলা হয় সূরাতুল মাউন। আমি ভেঙে ভেঙে বলছি, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
প্রিয় দর্শক, এবার আমি সুন্দরভাবে বলছি। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, এবার আমি পঞ্চম নম্বর সূরাটি বলবো। এটিও কোরআনের একেবারে ছোট সূরা, এটাকে বলা হয় সূরাতুল আসর। আমি সর্বপ্রথম ভেঙে ভেঙে বলছি। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি। আমি সুন্দর করে বলছি। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। প্রিয় দিনী ভাই বোন, আপনি যে একদিনেই পূর্ণ পাঁচটি সূরা পেরে যাবেন এমনটা না। প্রিয় দর্শক, আপনি যদি ধৈর্য ধরে শিখার যদি ভিতরে স্পৃহা থাকে, অবশ্যই অবশ্যই আপনি এই সূরাগুলো শিখতে পারবেন। প্রিয় দর্শক, এই সূরাগুলো ছাড়া তো আপনি কোনোভাবেই নামাজ পড়তে পারবেন না, তাই আপনি অবশ্যই এই সূরাগুলো শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরাগুলো শিখার তৌফিক দান করেন, আমিন।